বছরের প্রথম দিনই উত্তাপ ছড়াবে বিপিএল। আসরের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে দুই হেভি ওয়েট রাজশাহী ওয়ারিয়র্স আর রংপুর রাইডার্স। নতুন নতুন সব বিদেশি ক্রিকেটারদের দলে ভিড়িয়ে শক্তিমত্তা বাড়াচ্ছে দুই দল, যেখানে রংপুরের হয়ে মাঠ মাতাতে পারেন ক্যারিবিয়ান তারকা, অন্যদিকে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রাজশাহীর নজর থাকছে আরও একটা জয়। বিপিএল এর সবচেয়ে উত্তাপ ছড়ানো ম্যাচে দলগুলোর একাদশ কেমন হচ্ছে সেটা বিস্তারিত জেনে নেব প্রতিবেদন।
নানা আলোচনা এবং নাটকীয়তায় মাঠে গড়িয়েছে বিপিএল এর দ্বাদশ আসর। ছয় ফ্র্যাঞ্চাইজি নিয়ে চলমান এই আসরে যেন আলাদা মাত্রা যুক্ত করেছে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন রংপুর রাইডার্স এবং নাবিল গ্রুপের রাজশাহী ওয়ারিয়ার্স। প্রথম তিন ম্যাচের দুটিতে জয় পেয়েছে রাজশাহী এবং নিজেদের প্রথম ম্যাচে বড় জয় নিয়ে টুর্নামেন্টে উড়ন্ত সূচনা করেছে রংপুর রাইডার্স। আর এই দুই দলের মধ্যকার ম্যাচ ঘিরে ক্রিকেট পাড়ায় থাকছে আলাদা এক উত্তাপ। অনেকেই তো এই আসরের এল ক্লাসিকোর তকমাটাও জুড়ে দিয়েছে এই ম্যাচটিকে ঘিরে। অপরিবর্তিত একাদশ নিয়ে রাজশাহী মাঠে নামলেও রাইডার্স শিবিরে থাকতে পারে একাধিক পরিবর্তন। ইনিংস শুরুর দায়িত্বে যথারীতি থাকতে পারেন ডেভিড মালান এবং লিটন কুমার দাস। ডান হাতি এবং বাম হাতির এই ওপেনিং জুটির কম্বিনেশনে আরো একবার দেখতে চাইবে রংপুর সমর্থকেরা। নোয়াখালীকে ধরাশায়ী করার ম্যাচে লিটন সাতচল্লিশ রান করে আউট হলেও ইংলিশ ওপেনার প্রথম ইনিংসেই তুলে নিয়েছেন আসরের প্রথম অর্ধশতক। গুরুত্বপূর্ণ তিন নম্বর পজিশনে দেখা যাওয়ার সম্ভাবনা আছে তাওহিদ হৃদয়ের। মিডল অর্ডারের চাপ সামলানোর দায়িত্বে থাকবেন নিলামের টেবিল থেকে বেস প্রাইসে কেনা অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদকে। লাল সবুজের জার্সিতে সব মিলিয়ে মোট চারশো তিরিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলা রিয়াদ ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসেও রাইডার্স জার্সিতে নিজেকে আলাদা করে চেনাতে মুখিয়ে আছেন। তার সাথে মিডল অর্ডারে দেখা যাওয়ার সম্ভাবনা আছে ক্যারিবীয় অলরাউন্ডার কাইল মেয়ার্সকে। প্রায় একশো আটাত্তর স্ট্রাইক রেট এবং বাহান্নর বেশি ব্যাটিং গড় নিয়ে সর্বশেষ আসরে ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করা এই বাঁহাতি ব্যাটার হতে পারেন রাইডার্সদের এক্স ফ্যাক্টর। উইকেটের পেছনে দলকে নেতৃত্ব দেওয়া নুরুল হাসান সোহান থাকবেন সেরা একাদশে। নোয়াখালীর বিপক্ষে সতেরো রানে পাঁচ উইকেট নেওয়া ফাহিম আশরাফ যেন বিপিএল এর মঞ্চে আলাদা উত্তাপ ছড়ান সবসময়, তাই তো এই পাকিস্তানি অলরাউন্ডার হতে পারে রাজশাহী ম্যানেজমেন্টের চিন্তার কারণ। এছাড়া সুফিয়ান মুকিম এবং আলিস আল ইসলামকে নিয়ে গড়া স্পিন বিভাগেও রংপুর যেন অন্য সকলের থেকেই আলাদা। তাদের সাথে একাদশে পেস ইউনিটে নেতৃত্ব দেবেন বিশ্বসেরা বামহাতি পেসার মোস্তাফিজুর রহমান। তার সাথে জুটি বেঁধে গতির ঝড় তুলতে দেখা যেতে পারে স্পিড স্টার নাহিদ রানাকে। তবে বিপিএল এর চলমান আসরে অন্যতম ফেভারিট উত্তরের আরেক ফ্র্যাঞ্চাইজি রাজশাহী ওয়ারিয়ার্স। ফিজ নাহিদ রানাদের ব্যাট হাতে মোকাবেলা করার জন্য হান্নান সরকারের একাদশে ইনিংস শুরুর দায়িত্বে থাকবেন পাকিস্তানি শাহিদজাদা ফারহান এবং লাল সবুজের বর্তমান সময়ের কাণ্ডারি তানজিদ হাসান তামিম। একাদশে তিন নম্বর পজিশনে দেখা যেতে পারে আসরের প্রথম শতকের মালিক নাজমুল হোসেন শান্তকে। পয়েন্ট তালিকায় সবার উপরে থাকা দলটির নেতৃত্বে দেওয়ার গুরুভার থাকবে এই বাম হাতির কাঁধে। মিডল অর্ডারে সামলানোর দায়িত্বে থাকবেন অভিজ্ঞ মুশফিকুর। তিন ম্যাচে মাত্র একবার আউট হওয়া এই ব্যাটার ইতোমধ্যে করেছেন একশো তিন রান। তার সাথে দেখা যেতে পারে পাকিস্তানি হোসেন তালাতকে। একাদশে থাকবেন ইয়াসির আলী রাব্বি এবং অলরাউন্ডার হিসেবে দেখা যেতে পারে মোহাম্মদ নওয়াজকে। রাজশাহীর পেস ইউনিট হতে পারে যে কোনো দলের জন্য বড় চিন্তার কারণ। তানজিম হাসান সাকিবের সাথে একাদশে থাকতে পারেন লঙ্কান দীর্ঘদেহী বিনুরা ফার্নান্দো। সেই সাথে সবশেষ ম্যাচে মাত্র তেরো রান খরচ করে চার উইকেট নেওয়া রিপন মন্ডল হতে পারেন ওয়ারিয়ার্স ম্যানেজমেন্টের আস্থার প্রতীক। একাদশে থাকতে পারেন দেশের জার্সিতে দুই টেস্টে বারো উইকেট নেওয়া বামহাতি স্পিনার হাসান মুরাদও।
সব মিলিয়ে রংপুর রাজশাহী ম্যাচটি হতে যাচ্ছে এই আসরের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচগুলোর একটি, সেটা আর বলার অবকাশ রাখে না।